আসসালামু আলাইকুম সবাইকে, আমরা রয়েছি গাবতলী গবাদি পশুর হাটে। আজকে চোদ্দই জুন শুক্রবার, আমরা রয়েছি বড় গরুর শেডে। আমাদের পিছনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি অসাধারণ গরু। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই, কোথা থেকে আসছেন, কি নাম আপনার? কুষ্টিয়া থেকে আসছেন। কুষ্টিয়া কোথায়? কুষ্টিয়া মিরপুর থানা থেকে। আমরা গতবারও দেখেছিলাম কুষ্টিয়া মিরপুর থানা থেকে অনেক মহিষ, অনেক গরু নিয়ে আসছেন। আপনারা কয়টা গরু নিয়ে আসছেন? একটা গরু নিয়ে আসছেন। কি নাম রাখছেন গরুটা? কুষ্টিয়ার টাইগার। একটু জোরে বলবেন, আমাদের ক্যামেরাতে শোনা যাবে। কুষ্টিয়ার টাইগার, মাশাআল্লাহ অসাধারণ। আপনারা নিশ্চয়ই গরুটার হাইট আন্দাজ করতে পারছেন, গরুটা আমার থেকে অনেক বেশি লম্বা মাশাআল্লাহ, এবং খুবই অসাধারণ একটি গরু। কিরকম কয়েকদিন ধরে পালছেন গরুটাকে? চার বছর মাশাআল্লাহ। আর কি কয় দাঁত আছে গরুর? ছয় দাঁতের গরু। আর কিরকম দাম আশা করছেন? বিশ লাখ টাকা। আর এরকম কিরকম হলে বেচা বিক্রি করবেন, এরকম একটা নিয়ত করছেন কিনা? কোনো দাম হয়েছে কিনা? আচ্ছা আচ্ছা, এলাকায় মোটামুটি দশ বারো লাখ টাকার মতো দাম হয়েছে। আপনি মোটামুটি আঠারো বিশ হলে এরকম বেচা বিক্রি করার নিয়ত করছেন। কিরকম ওয়েট আছে ভাই গরুটার? অলমোস্ট প্রায় গরুটার ওয়েট চোদ্দশো কেজির মতো আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর আরেকটা লক্ষণীয় জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, গাবতলীর হাট অলমোস্ট প্রায় জমে গিয়েছে। ক্রেতা, দর্শনার্থী, হ্যাঁ যুবক, কৃষক, সবাই ব্যাপারীরা আনন্দ মুখে এই এই গাবতলীর হাটকে জমিয়ে ফেলেছে। আপনারা অবশ্যই চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু এবং সমস্ত ক্রেতা দর্শনার্থী দিয়ে আজকে গাবতলীর হাট পুরোটাই জমজমাট। আমরা যদি কিছু আহ দর্শকদের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি? উত্তর বাড্ডা থেকে। মাশাআল্লাহ, আজকে কি প্রথম আসছেন কিনা গাবতলীর হাটে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা আসলে বড় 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 গরুগুলা দেখানোর চেষ্টা করছিলাম। আমরা আজকে আসছি। ভাই কি নাম আপনার? মোহাম্মদ মহিবুল্লাহ। কোথা থেকে আসছে? টাঙ্গাইল থেকে। আমার দেশের বাড়ি টাঙ্গাইল। টাঙ্গাইল কোথা থেকে? ভুয়াপুর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার মাদ্রাসায় পড়েন না? মাশাআল্লাহ। ভাই আরো যদি আমরা গরুগুলা কিছু দেখানোর চেষ্টা করি, এটা কার গরু ভাই? কার গরু ভাই এটা? ঠিক আছে ঠিক আছে, জি ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার ফোন নাম্বারটা আমরা একটু শেয়ার করতে চাচ্ছিলাম। জি ফোন নাম্বারটা বলো। Zero one eight two zero একশো তিরিশ নয়শো ষাট। ঠিক আছে ভাই, জাজাকুমুল্লাহ খায়ের। এবং আল্লাহর কাছে আসলে আমরা দোয়া করি, আপনারা কষ্ট করে আসছেন ঢাকা এত দূর থেকে, আপনাদের গরুগুলা যেন ন্যায্য মূল্যে বিক্রি হয়ে যায়, যারা নিবে তারাও যেন খুশি মনে যায়, আপনারাও যেন খুশি মনে যান। এটা আসলে আমাদের অন্তরের একটা আশা। হ্যাঁ, এটা এটা আমাদের চাওয়া। আসলে আমরা দোয়া করি বিশেষ করে আল্লাহর কাছে, আপনাদের আপনারাই মূলত যে কোরবানিটা দিচ্ছেন এত বছর গরুটাকে পেলে পুষে লালন পালন করে, হ্যাঁ অল্প কিছু টাকার বিনিময়ে মানুষকে আল্লাহর খুশির জন্য পৌঁছায় দিচ্ছে, এটা অনেক বড় একটা কোরবানি। এই জন্য আপনাদের কাছে আসলে আন্তরিকভাবে অভিনন্দন যে আপনারা নিয়ে আসছেন, হ্যাঁ আমাদেরকে কোরবানি করার সুযোগ দিচ্ছেন, এই জন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা। আসি, দোয়া করবো, দোয়া করি এবং আবার আসবো ইনশাআল্লাহ আমরা দেখার জন্য। আসসালামু আলাইকুম।